রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। বীরনগর সংকীর্তন উৎসব আয়োজিত 48তম বর্ষের 32 প্রহর ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা সংকীর্তন অনুষ্ঠানের গতকাল ছিল নৌকাবিলাস পর্ব। সেই নৌকাবিলাস পর্ব উপলক্ষে পায়েস ভোগ রান্না করা হয়েছিল এবং প্রদান করা হয়েছিল। আজকে খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে, দেখছেন সেই ভিডিওটা। সকলের সাদর আমন্ত্রণ রইল, সকলে আসবেন। আমাদের বাবাজিরা সহযোগিতা করছেন, এদিকে রাজকুমার দা, এদিকে ষষ্ঠীবাবু, এদিকে আমাদের ভাই আর দুই ভাই অজিত দা, নিখিল দা, আমাদের দাদা আরও অনেকে রয়েছেন। সুন্দরভাবে রান্না হচ্ছে, আপনারা দেখছেন। যে যেখান থেকে পারবেন সহযোগিতা করবেন। অক্লান্ত পরিশ্রম করে দাদারা খিচুড়ি ভোগ রান্না করছেন। আপনারা অবশ্যই অবশ্যই সন্ধ্যের সময় এসে আপনারা সেই খিচুড়ি ভোগ গ্রহণ করবেন, মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করবেন। আজকে আমাদের রাস লীলা অনুষ্ঠিত হবে বীরনগর হাটখোলা কীর্তন মঞ্চে। আপনারা সকলে আসবেন কীর্তন অনুষ্ঠান এবং আপনাদের উপস্থিতি এবং ঐকান্তিক সহযোগিতায় আজকের আমাদের এই লীলাভূমি নববৃন্দাবন ধামে পরিণত হবে। আমাদের মাসিরা রয়েছেন, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকাল থেকেই মাসিরা পরিশ্রম করছেন। আমাদের এলাকার মাসি খুব পরিশ্রমী। কাল হাড় কাঁপানো শীতের মধ্যে মাসিরা কষ্ট করছেন, আমাদের কমিটির পাশে আছেন সবসময়, প্রত্যেক বছর থাকেন, এবছরও আছেন। আমাদের খিচুড়ি ভোগ রান্না, সেই রান্নার যাবতীয় জিনিসপত্র প্রস্তুত হচ্ছে, আপনারা দেখছেন সেই ভিডিও। যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন। আর সকলের সাদর আমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের বীরনগর হাই স্কুল প্রাঙ্গণে আসবেন। সন্ধে 6:30 7টা নাগাদ আসবেন, আমাদের খিচুড়ি ভোগ প্রদান করা হবে। আমাদের মাসিরা যেভাবে কষ্ট করছে, পরিশ্রম করছে, সেটা আমরা বলে বোঝাতে পারবো না। তো আমরা চাই মাসিরা প্রত্যেক বছর আমাদের পাশে থাকুক। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের কীর্তন অনুষ্ঠান, আমাদের যে বীরনগর সংকীর্তন উৎসব সমিতির একটা পেজ রয়েছে, সেই পেজে আপলোড করা হয়। ইউটিউব সরাসরি সমস্ত রকম ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখবেন। আমাদের পায়েস ভোগ এবং খিচুড়ি ভোগ প্রদান করা হচ্ছে, আপনারা সেটা দেখবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। সকাল থেকে শুরু হয়ে গেছে একদম হাড় কাঁপানো শীতে, একদম শীতকে উপেক্ষা করে বলো রাধে রাধে, রাধে রাধে। আমাদের কাকাবাবু উত্তম কাকু সবসময় পাশে থাকেন।